চেষ্টা করুন। उसको क्या जरूरत है इतर मुश्क अंबर की, खाक जो मदीने की, खाक जो मदीने की, अपने तन में मलते हैं मुस्तफ़ा गुलामों की, किस्मत बदलते हैं छो फिक्रे दुनिया की। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला आली सय्यिदिना मौलाना।
বাবা, এ ফাতেহা এই কারণে, এই আমার নাম বলা বেটা হাফেজ মোহাম্মদ মাদাদুল ইসলাম, আমার অসুস্থতা যখন শোনে, ব্যাঙ্গালোরে অপারেশন হয়, এ মনে মনে নিয়ত করেছে যে আমি বাড়ি যাব, গিয়ে মিষ্টি কিনে ফাতেহা দেব। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, সেই মুর্শিদাবাদ থেকে ছুটে এসছে ফাতেহা শরীফ। পাশাপাশি আমাদের এই মাদ্রাসায় একটি ছেলে আজ কোরআন শরীফ ধরবে, মুর্শিদাবাদ বাড়ির ছেলেটার মোহাম্মদ শাহবাজ, পিতা মোহাম্মদ মাওলানা শাইখুল ইসলাম সাহেব, আরব দেশে থাকে আর কি। যাই হোক, খুব ছেলেটা কোরআন শরীফ ধরছে মাদ্রাসায়, মোটামুটি আল্লাহ রহমত খুব সুন্দরভাবে চলছে। একজন আলেম, একজন হাফিজ কোরআন, একজন বাংলা মাস্টার মাদ্রাসায় আছে। সকলের কাছে কিছুই চাই না, একটু দোয়া চাই। বুঝতে পেরেছেন বাবা আমার? আর একটি কথা হলো এটাই যে আপনারা বক্তব্য মামা সাহেবের অল্প আধা রাখবেন। এখন একটু সংক্ষিপ্ত দোয়া, তারপর রজত করে শেষ দোয়া হবে ইনশাআল্লাহ। এখন মিষ্টি করে মোটামুটি মিলাদটা শেষ হচ্ছে, যার মন চাবে থাকবে না চলে যাবে, অসুবিধা নেই। আল্লাহুম্মা আমিন।
اللهم صل على سيدنا شفينا حبيبنا مولانا محمد بارك وسلم. صلوا عليه صلاة وسلاما عليك يا رسول الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. इलाही रहम फरमा मुस्तफ़ा के वास्ते।
या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते, मुश्किल हल कर शहे मुश्किल कुशा के वास्ते, करबलाए रद शहीदी करबला के वास्ते। রব্বে করিম, পবিত্রময় রাতে আপনার শাহী দরবারে দুখানা করে হাত পেতে দিয়েছি আল্লাহ। কত ছেলেরা আব্বা মা ফেলে নিজের এলাকা ছেড়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সুন্নি মাদ্রাসায় পড়াশোনা করে আল্লাহ, আপনি সকল বাচ্চাদের আলেমে দ্বীন, হাফেজ কোরআন, নবী পাকের আশিক বানিয়ে দেবেন আল্লাহ। আলিম, হাফেজ, তালিবুল ইলম সকলকে হেফাজত করবেন আল্লাহ। এই মহিষপুকুর গ্রাম আমার নিজের দেশ আল্লাহ, কারো পিতা, কারো মাতা, কারো দাদা, কারো দাদি, কারো নানা, কারো নানি, কারো ভাই, কারো বোন, কারো কলিজার টুকরা সন্তান, কারো বিবি, কারো স্বামী গহীন কবরবাসী হয়ে গেছে আল্লাহ। আপনি সকলের কবর আযাবকে মাফ করে দিন। খাস করে মহিষপুকুর গোরস্থানে কত মুর্দা শুয়ে, কারো বাড়িতে আল্লাহ এই গ্রামের অনেক আপনজন চলে গেছে, আপনি সকলের কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দিন আল্লাহ। ইমানে আমলে বরকত দিন আল্লাহ। মহিষপুকুর গ্রামবাসীকে হেফাজত করুন, রোগ শোক থেকে মুক্তি দিন, আসমানি বালা আসমানে তুলে নিন, জমিনি বালা জমিনে পুঁতে দিন, হাওয়ার বালা হাওয়ায় মিশিয়ে। রব্বে করিম, কারো মা ডাক জীবনের মতো মুছে গেছে আল্লাহ, আব্বা ডাক মুছে গিয়েছে। আমি aminuddin আব্বা হারা, মা হারা, দাদা দাদি নানা নানি হারা, আমার গোষ্ঠীর মধ্যে বংশের মধ্যে অনেক আপনজন বিদায় নিয়েছে আল্লাহ। মালিক, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন আল্লাহ, কবরগুলো নূর আলা নূর বানিয়ে দিন, কবরগুলো জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন আল্লাহ। আমার শ্বশুর কুলে, আমার শাশুড়ি কুলে, আমার দাদার কুলে, দাদির কুলে, নানার কুল, নানির কুল, অনেকেই বিদায় নিয়েছে গো মালিক। মাদ্রাসার শিক্ষক, হাফেজে কোরআন, কাবার হাজি বান্দা, তালিবুল ইলম আপনার দরবারে হাত পেতেছি মালিক, আপনি কবরে আযাবগুলো মাফ করে দিন। আল্লাহ আমার সন্তান মোহাম্মদ মাদাদুল হাফিজ যে নিয়ত করেছে তার নিয়ত কবুল করো আল্লাহ। আল্লাহ তার বালা মুসিবত দূর করে দাও আল্লাহ। তার একটি সন্তান আছে, হেফাজত করো আল্লাহ। সেও পিতা হারা, জীবনের মতো আব্বা হারিয়ে ফেলেছে। আল্লাহ তার আব্বার কবরে আযাব মাফ করে দিন, কবর জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ তার আম্মা বেঁচে আছে, আম্মার হায়াত দারাজ করে দিন, রোগ শোক থেকে মুক্তি দিন, সমস্ত রকমের মুসিবত থেকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহুম্মা মা তৌফিক ইল্লা বিল্লাহ। আয় রব্বে কারীম, এই মাদ্রাসায় অনেকে টাকা পয়সা দান করে, এই মাইকটাও দান করেছে আল্লাহ। যারা অংশীদার তাদের নেক জায়েজ নিয়ত পূর্ণ করে দাও আল্লাহ। যারা কবরবাসী কবরে আযাব মাফ করে দাও আল্লাহ, তাদের সমস্ত পেরেশানি দূর করে দাও, রাসূলে পাকের উলফাত দান করে দাও, ওলি আল্লাহর মুহাব্বত দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। বাহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই পিঠে হচ্ছে বসো, নামাজ পড়ে দিই তো।
দীর্ঘ পুরনো শিক্ষক আপনি না দাঁড়ালে হয়? আপনি আসেন যেহেতু পাশে, আমরা তো আছি
বেটারা করুক, বাপ আর কি করে।
নামাজের
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আল্লাহু রাব্বু মুহাম্মাদিন
الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
صلى عليه وسلم.
নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
نحن إلى صلى عليه وسلم.
সালাতু ওয়াসালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
سلاما عليك يا رسول الله صلى الله عليه وسلم.
রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র।
ربي يسر ولا تعسر وتمم بالخير.
রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র।
ربي يسر وتمم بالخير.
রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র।
ربي يسر ولا تعسر وتمم بالخير.
ওয়া কুর রব্বি জিদনি ইলমা। ওয়া কুর রব্বি জিদনি ইলমা।
وقل رب زدني علما.
ওয়া কুর রব্বি জিদনি ইলমা
وقل رب زدني علما.
নাফিআন কামিলান সলিহা।
نافعا كاملا صالحا.
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম।
গায়রিল মাগদুবি আলাইহিম।
ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি।
হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিল মুত্তাকিন।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা।
ويقيمون الصلاة.
ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
ومما رزقناهم ينفقون।
আল্লাহ।
সাদাকাল্লাহুল আযীম।
صدق الله العظيم।
আল্লাহুম্মা সাল্লি
على سيدنا مولانا محمد
ওয়া
سيدنا مولانا محمد
صلوا على محمد
صلوا على محمد হরদম জামান
পাক
যখনই কোরআন শরীফ শুরু করবে আউযু বিল্লাহ ও বিসমিল্লাহ আগে পড়বে, যখনই বন্ধ করবে সাদাকাল্লাহুল আযীম, পরক্ষণে পড়বে ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। যদি তা না পড়লো অন্তত বলে ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল হাবিবুল কারীম। হ্যাঁ, এরকম বলবে। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا شفيعنا حبيبنا ملجانا مولانا محمد بارك وسلم. صلوا عليه صلاة وسلام عليك يا رسول الله. इलाही रहम फरमा मुस्तफ़ा के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते, मुश्किल हल कर शाही मुश्किल कुशा के वास्ते, करबलाए रत शहीदी करबला के वास्ते, इलाही दो जहां की बलाओं से महफूज रख हजरत मुजद्दिद अल्फ़ सानी के वास्ते, इलाही इल्म में आमल में बरकत अता कर हजरत महीउद्दीन देहलवी के वास्ते, इलाही हमारे माँ बाप को माफ़ फरमा हजरत अब्दुल अजीज़ बासफ़ा के वास्ते, अल्लाह हमारी मोहब्बत में इल्म में अमल में तरक्की अता कर हजरत अलीमुद्दीन नक्शबंदी के वास्ते। आखिर दावाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। बहक ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।